হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। কয়েকদিন ধরে কন্ট্রোভার্সি ভিডিও কেন কোনো ভিডিও করা হয়নি। হ্যাঁ, ভিডিও করেছি কিন্তু আপলোড করতে পারিনি, তার যথেষ্ট একটা কারণ আছে, তো সেটা আমি পরে তোমাদেরকে জানাবো, এখন এটা বলছি না। তো চলো এখন মূল ভিডিওতে ফিরে আসি। একটা ভিডিও অবশ্যই করতে হলো, খুবই আর্জেন্ট, যেহেতু কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডে আছি তো সেই ভিডিওগুলো আমার দেখে ভিডিও করা অবশ্যই উচিত। তো সময় পাচ্ছি না বলে বা কিছু একটা কারণে ভিডিও দিচ্ছি না বলে যে একটা ইম্পর্টেন্ট ভিডিও দেবো না, সেটা তো কখনোই হতে পারে না, তাই না? তো চলো একটা ইম্পর্টেন্ট ধামাকাদার ভিডিও নিয়ে চলে এলাম। তার আগে বলি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো। তো আজকের ভিডিও কাকে নিয়ে? অবশ্যই আমাদের চোপাকে নিয়ে। হ্যাঁ, চোপাকে নিয়েই ভিডিও, চোপা ছাড়া আর কেউ নেই এই ভিডিওর মধ্যে। আছে টুকিটাকি, দেখো কান টানলেই মাথা আসে, অনেকেই এদিক এদিক ওদিক থেকে চলে আসবে, তো তারা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে চোপা। তো আজকে মানে কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও দেখছিলাম, সন্দীপের ভিডিও। সন্দীপের ভিডিও দেখতে দেখতে কিছু ইম্পর্টেন্ট জিনিস জানতে পারি, যেটা হচ্ছে কিছু একটা ধামাকা হয়েছে, এরপরেও মুখ দেখাবার নাকি জায়গা নেই। আমি ভাবলাম কি হলো, গতকাল আমি সেরকমভাবে ভিডিও দেখিনি, কারণ কি হলো বুঝলাম যে আমাদের জাস্ট এন্টারটেনমেন্টের আরশ খানের ভিডিও দেখলে বোঝা যাবে। তো যথারীতি আমি দেখতে গেলাম, অবশ্যই দেখতে হবে কি ঘটনা ঘটেছে, তো সেই কারণে আরশ খানের ভিডিও দেখতে গেলাম। তো দেখতে গিয়ে যা দেখলাম, এ তো বিশাল বড় ধামাকা হয়েছে। এত মিথ্যে লুকিয়ে রাখিস কি করে চোপা? এতগুলো দিন ধরে আমি চোপাকে নিয়ে ভিডিও করে এসেছি এবং তাকে বলে এসেছি যে যাই হয়ে যাক না কেন সংসারটা ত্যাগ করিস না, প্লিজ গিয়ে সংসারটা কর, সন্দীপের কাছে গিয়ে ক্ষমা চা, চাইলে তোকে ক্ষমা করে দেবে, সংসারটা কর। তো যেটা বুঝলাম সেটা হচ্ছে ও সংসার করতে চায় না, ওর সাথে সংসার করতে চায় না, সংসার করতে চায় না সেটা নয়, সন্দীপের সাথে সংসার করতে চায় না, তার যথেষ্ট কারণ আছে। আমি ভিডিও ক্লিপ কোনো রেকর্ডিং কিছু শোনাচ্ছি না, কেননা কারোর চ্যানেল থেকে ভিডিও ক্লিপ নিয়ে এসে, কারো কল রেকর্ডিং নিয়ে এসে, না না না, ওটা আমার ঠিক আর ভালো লাগছে না। আমি নিজে যেটুকু বলবো তোমরা চাইলে দেখে আসতে পারো, বলে দিচ্ছি। জাস্ট এন্টারটেনমেন্ট আরশ খানের চ্যানেলে গিয়ে তোমরা দেখে আসতে পারো। ভাইটা খুব ভালো ভিডিও করে, আমি জানি, মানে অনেক কিছু জানার আছে ওর ভিডিও থেকে। কিন্তু গতকাল যেটা করেছে একদম ধামাকা। গতকাল রাতে আমি দেখিনি, কেননা অনেক রাত করে ভিডিও দেয় আর আমার পক্ষে সম্ভব হয়নি। তারপর ভাবলাম যে ও তো সেই ওই চোপাকে নিয়েই বলবে, তো ভালো লাগে না, আর ওদের দেখতে ভালো লাগে না। কিন্তু গতকালের ভিডিওতে ইম্পর্টেন্ট কিছু জিনিস ছিল, যেটা হচ্ছে একটা ফোন নাম্বার রিভিল হয়েছিল, যে ফোন নাম্বারটা হচ্ছে চোপার যে এখন বর্তমান বয়ফ্রেন্ড তার বাবার ফোন নাম্বার রিভিল হয়েছে। তো সেই ফোন নাম্বারটাতে কোনো একজন ভিউয়ার্স, শুভাকাঙ্ক্ষী বলতে পারো, ফোন করেছিল সেই ফোনটা তিনি রিসিভ করেন। অবশ্যই তিনি হয়তো সরল সোজা সাদা সিধে মানুষ, তিনি অত ঘোরপ্যাঁচ জানেন না, এই ইউটিউবের ঘোরপ্যাঁচ, এই সোশ্যাল মিডিয়ায় কি চলছে এসব জিনিস হয়তো অনেকটা জানেন না। তো সেখানে উনি সোজা সরলভাবে ফোনটি রিসিভ করেন। ফোন রিসিভ করার পরে ওই ব্যক্তি, মানে যে শুভাকাঙ্ক্ষী, সে বলে যে অবশ্যই মহিলা একজন, যে চোপার নাম করে বলে, দিদি আছেন বাড়িতে? উনি ফট করে বলেন হ্যাঁ আছেন, হ্যাঁ আছেন। তো ওনাকে একটু দিন, আমি জায়গার নাম বলে টাকি থেকে বলছি, তো ওনার সঙ্গে একটু দেখা করতে চাই, তার জন্য ফোনটা দিতে হবে। উনি কে বলছেন না বলছেন জিজ্ঞাসা করেন। তো উনি তখন কিন্তু বলেন না যে উনি কে বলছেন, উনি বললেন আমি ওনার পাশের বাড়ির একজন, ঠিক আছে আমি দিচ্ছি। তো পাশের বাড়ির একজন তো নয় কাকু, আপনি যেটা বলেছেন পাশের বাড়ির একজন আপনি নন, আপনি হচ্ছেন চোপার এখন যে হবু না, এখন যে যার নামে সিঁদুর পড়ে সেই ব্যক্তিটির পিতা আপনি, তাই আপনি ফোনটা সঙ্গে সঙ্গে দিতে পেরেছেন। তো বলার সাথে সাথেই উনি ওই চোপাকে ফোনটা দিয়েছেন। চোপাকে ফোনটা দিতে উনি বলেন যে দিদি আমি আপনার সঙ্গে তোমার সাথে দেখা করতে চাই, তোমার খুব বড় ফ্যান, আমার চ্যানেলটা গ্রো করাতে চাই, তুমি কি আমার সঙ্গে একটু দেখা করবে, তুমি কোথায় আছো, বাড়িতে আছো? এইভাবে কথার জালে একটু ফাঁসান যে না, ও বলছে আমি বাড়িতে নেই, কোথায় আছো, শ্বশুরবাড়িতে? হ্যাঁ শ্বশুরবাড়িতে আছি। তো কোথায় আছো, জায়গাটার নাম বলে, আমি জায়গাটার নাম বলছি না, সেই জায়গাটার নাম বলে, জায়গাটার নাম ওই কিন্তু ফোন নাম্বারে দেওয়া আছে, ওই ওখানে আছো? বললো হ্যাঁ। তো এটা কার নাম্বার? গুদীপ্তদার নাম্বার? হ্যাঁ। এই কথাটুকু হয়। তাহলে বুঝতে পারছো চোপা যে বড় মুখ করে বলছে আমি সিঁদুর পরেছি, সেটা হচ্ছে সন্দীপের নামে। বড় মুখ করে সেদিন বলল সিঁদুর তুমি কার, টাইটেল থাম্বনেল সিঁদুর তুমি কার। এই নিয়ে তো অনেক কিছু চলছে, আমি কটা দিন এসব ঘোটালার মধ্যে নেই, ঘোটালার মধ্যে নেই। তো সিঁদুর তুমি কার সেটা প্রমাণ করে দিয়েছে আমাদের আরশ ভাই। তো সেই জন্যই আজকের এই ভিডিওটা আমি করতে বসলাম এবং খুশির সাথে করতে বসলাম যে সত্যি, যে সত্য কথা বলেছে, মানে যে সঠিক পথে চলছে সে যেন সত্যি সুবিচার পায়। তো সেই কারণেই আমি আজকে এই ভিডিওটা করতে বসলাম। দেখো আমি অনেকবার চেয়েছি যে চোপা ফিরে আসুক শ্বশুরবাড়িতে, ফিরে এসে সংসার করুক। কেন জানো, দুটো মানুষ ঘর সংসার করার পর একে অপরকে ভালো নাও লাগতে পারে, একে অপরের সঙ্গে সংসার নাও করতে পারে, ছেড়ে দিতেই পারে। হয়তো ভালো লেগেছিল সংসার করেছিল, আবার ভালো লাগেনি ছেড়ে দিল, এটা হতে পারে। কিন্তু মাঝখানে ওইটুকু একটা দুধের শিশু, সে কিন্তু কোনো দোষ করেনি, সে যথেষ্ট বাচ্চা, যথেষ্ট সোজা সরল। আর ওই বাচ্চাটার কথা ভেবে আমি বলেছিলাম যে দয়া করে তুই ফিরে আয়, সংসার কর, সন্দীপের কাছে ক্ষমা চা, ক্ষমা চাইলে কিন্তু ও তোকে ক্ষমা করে নেবে। কিন্তু আজকের এই কল রেকর্ডিংটা শোনার পর আমার মনে হচ্ছে তুই ফেরত এলেও আর সন্দীপের ক্ষমা করা উচিত নয়। এত কিছু জানার পরেও, এত কিছু দেখার পরেও কোনো স্বামী মেনে নিতে পারে না তার স্ত্রীর এই দুশ্চরিত্র ব্যাপারটাকে। তার স্ত্রী এইভাবে অন্য একজনের বাড়িতে গিয়ে সংসার করছে, অন্য একজনের বিছানার সঙ্গী হচ্ছে, তো সেটা জানার পরে কোনো স্বামী সহ্য করতে পারবেও না, আর তাকে ঘরে নেবেও না।
যেখানে একটা কেস চলছে। আর আজ বুঝতে পারছি ও কি কারণে ওই বাড়ি থেকে সমস্ত কিছু নিয়ে চলে গেল নিজের বাপের বাড়িতে, এবং এরপরেও নিজের একটা স্থায়ী ঠিকানা না জোগাড় করে, নিজের পায়ের তলায় মাটি শক্ত না করে আইফোন কিনলো, পায়ের তলায় মাটি শক্ত না করে এধার ওধার ঘুরে বেড়াচ্ছে, এটা ওটা কেনাকাটা করছে, টাকাকে টাকা বলে মনে করছে না, এইসব করে চলেছে। আর ভিডিওর কথা বলছো, ভিডিও মাঝে মাঝেই আসে না, ভিডিও মাঝে মাঝেই আসে না, আর যখন আসে তখন ওর বাড়ির ভিডিও আসে কিছুক্ষণের জন্য, ভুং ভাং বকে, কেন জানে এখন আমি কেচ্ছারত মহিলা, আমি যাই দেবো তাই দেখবে লোক, তো সেটাই করে যায়, সেটাই করে যায়। যেমন ম্যান্ডি তেমন এই যে চোপা, ম্যান্ডিও ঠিক সেম কাজটা করে চলেছে, জানছে আমি যা দেখাবো তাই লোক দেখবে, আর এও ঠিক তাই। তবে হ্যাঁ, ম্যান্ডির সঙ্গে এর সঙ্গে একটা তফাৎ, ম্যান্ডি তার বাচ্চাকে কিন্তু হাতছাড়া করেনি, ম্যান্ডি কোনোদিন তার বাচ্চাকে কারোর কাছে রাখেনি, কারোর কাছে ফেলে রেখে দিয়ে চলে যায়নি যে যা পারিস কর আমি আমার চললাম, সেটা কিন্তু করেনি। ম্যান্ডি যথেষ্ট কেয়ারিং একজন মা, ও ভালো মা হতে পেরেছে জীবনে, আর কিছু হতে পারুক আর নাই পারুক, ভালো স্ত্রী না হতে পারুক, ভালো ভালো বৌমাও এখন হতে পেরেছে। ভালো মেয়ে হতে পারলো না, ভালো বউ হতে পারলো না, ভালো বৌমা হতে পারলো না, আমি সব ছেড়ে দিচ্ছি, কিন্তু ভালো একজন মা, ম্যান্ডির এই গুণটা আছে, কিন্তু তোর কোনো গুণই নেই। না হতে পেরেছিস ভালো মেয়ে, না হতে পেরেছিস ভালো মা, না ভালো স্ত্রী, বুঝেছিস, না ভালো বৌমা, কিছুই হতে পারলি না, কিছুই হতে পারলি না জীবনে। তোদের তো এত আছে, তোদেরকে তো মানুষ এত ভালোবাসে, তোদের তো ইনকামের একটা সোর্স আছে, তোদের অভাব নেই, তাও তোদের সংসারে এত অশান্তি কেন? তাও তোরা কেন সুন্দর সংসার করতে পারিস না? আমি শুধু একটা জিনিস অবাক হয়ে যাই, আমরা আমাদের মতো বাড়ির মেয়েরা, বউয়েরা কষ্ট সৃষ্ট করে সংসার চালাতে হয়, খাটতে হয় সারাদিন, তাও ঠিক মতো ভাবে ইনকাম হয়তো হয় না, তারপরেও আমরা কখনো সংসার ছাড়ি না, সন্তান ছাড়ি না, বুঝলি তো? জ্বালায় অনেক কিছু মানুষ করে, সংসারও ছাড়ে, ছাড়ে না বলছি না, সংসারও ছাড়ে, কিন্তু বাচ্চাকে ছাড়ে না চট করে। কোনো কুলাঙ্গার, মানে কি বলবো, খুব বাজে মানে মহিলা ছাড়া সে তার সন্তানকে ছাড়ে না। যে তার সন্তানকে ছেড়ে চলে যাবে জানবে পৃথিবীর সব থেকে বাজে নরকের কীট সেই মহিলা। আমি এটা জোর গলায় বলতে পারি। হাজার সমস্যার মধ্যেও ছেলে মেয়েকে ছাড়তে নেই, এটুকু জানবে, ছেলে মেয়েকে ছাড়তে নেই। মোহে পড়ে অন্য কারোর সঙ্গে সংসার করছি, স্বামীকে ভালো লাগছে না, ঠিক কথা, স্বামীর সংসার অশান্তি হচ্ছে, অন্যের সংসারে আমি যেতে চাইছি বা অন্য কারো হাত ধরতে চাইছি, একদম ঠিক কথা, কিন্তু সন্তানকে ছাড়ছি এটা ঠিক কথা নয়, এটা ঠিক কথা নয়। সেই রকম কুলাঙ্গার মা হচ্ছিস তুই, চোপাকে বলছি, সেরকম কুলাঙ্গার মা তুই। আজ সেটা স্পষ্ট প্রমাণ হয়ে গেল, আজ সেটা প্রমাণ করে দিলি তুই। আজ এই একটা কল রেকর্ডে পুরো স্পষ্ট। এখন তোর দালাল কি বলবে আমি জানি না, তোর দালাল তো অনেক বড় বড় কথা বলে, দালালের সঙ্গে তো মিটিয়ে নিলি সবকিছু, ক্ষমা চেয়ে।
দালালের কাছে ক্ষমা চাইতে হলো চোপা তোকে, তবে তোর নামে যে সমস্ত কথাগুলো বলছিল সেগুলো বলা বন্ধ করেছে। এই হচ্ছে আসল কারণ, যেটা পাবলিক জেনে যেত সেটা দালালও জানতো, তাই দালাল বাধ্য হয়ে ক্ষমা চেয়েছে, কমিউনিটি দিতে হয়েছে ক্ষমা চেয়ে। এই হচ্ছে আসল কারণ। এবার বুঝতে পারছি যে দালাল কেন ক্ষমা চাওয়ালো তোকে, এটা স্পষ্ট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, একে নিয়ে বলার ভাষা না হারিয়ে যাচ্ছে, একে কি বলবো, এ কি, ছি, লজ্জা করে না? তোর মুখে থুতু দিতেও লজ্জা করবে এখন। তোকে আর বলবো না কোনোদিন। প্রত্যেকটা দিন তোকে বলে এসেছি তুই সংসারে ফিরে যা, সংসারে ফিরে যা। আজকের পর থেকে কিন্তু আর বলবো না যে তুই সংসারে ফিরে যা। তুই বুঝবি, একটা দিন তুই নিজে বুঝবি যে তুই কি ভুল করলি আর কি হারালি আর কি পেলি জীবনে, সব বুঝবি। সব থেকেও যখন অন্ধর মতো বসে থাকবি না, অন্ধর মতো থাকবি, তখন বুঝতে পারবি যে কিচ্ছু নেই, আমার সব আছে কি অথচ আমার কিছু নেই। বুঝেছিস তো? এটাই হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্টে জানিও কেমন লাগলো। তো সবাইকে good night, sorry good night বলছি কেন, এখন তো দিনের বেলা। সবাইকে টাটা।